কারাগারের টয়লেটের কমোড খুলে সেই গর্ত দিয়ে পালালো দশ দুর্ধর্ষ আসামি। যুক্তরাষ্ট্রের Louisiana য় হয়েছে অভিনব এই পলায়ন পর্ব। নিউ অরলিন্সের ব্যাপক সুরক্ষিত জেল থেকে কয়েদিদের চম্পট দেওয়ার ঘটনায় তোলপাড় চলছে দেশজুড়ে। পুলিশের দাবি, ভেতর থেকেই কেউ সহায়তা করেছে অপরাধীদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রিজন ব্রেক বা জেল পালানো নিয়ে তৈরি হয়েছে বহু সিনেমা। বাস্তবেই এমন ঘটনার সাক্ষী হল Louisiana র নিউ অরলিন্স। অভিনব কায়দায় জেল থেকে পালালো দশ বন্দী। তাদের মধ্যে রয়েছে হত্যা মামলার আসামি সহ দুর্ধর্ষ সন্ত্রাসীরা। সুরক্ষিত দুর্গ ভেদ করে কিভাবে দুঃসাধ্য সাধন করল তারা? শুক্রবার প্রথম প্রহরে রাত সাড়ে বারোটার দিকে ট্র্যাক থেকে খুলে ফেলে নিজেদের সেলের স্লাইডিং দরজা। এরপর ঘরের ভেতরে থাকা টয়লেটের কমোড খুলে সেখানে তৈরি করে একটি গর্ত, কেটে ফেলে লোহার রড। এরপর একে একে বের হয়ে যায় সেই গর্ত দিয়ে। সবশেষে জেলের পেছনের একটি দেয়াল ডিঙিয়ে পালিয়ে যায় বন্দিরা। পালানোর আগে দেয়ালে নানা ধরনের ব্যঙ্গাত্মক বার্তা লেখে আসামিরা। দুষ্টুমি মাখা জিভ বের করা হাসি মুখের ছবি এঁকে লিখে দেয়, পালানো কত সহজ। স্থানীয় পুলিশের ধারণা, কেউ না কেউ সাহায্য করেছে আসামিদের, নইলে এত সহজে পালানো সম্ভব হতো না তাদের পক্ষে।
There is no way people can get out of this facility without there being some type of security.
কোনো ধরনের নিরাপত্তা ফাঁকফোকর ছাড়া এই জেল থেকে পালানো প্রায় অসম্ভব।
There's no way.
ধারণা করছি বাইরে থেকে বা ভেতরের কেউ আসামিদের সহায়তা করেছে।
It's almost impossible, not completely, but almost impossible for anybody to get out of this facility without help from the outside.
কিভাবে এটা ঘটল তা খুঁজে বের করব।
We intend to find out exactly what happened.
পালিয়ে যাওয়া দশ আসামির মধ্যে কেন্ডেল মাইলস নামে একজন ইতিমধ্যে ধরা পড়েছে। একটি গাড়ির নিচে লুকিয়ে থাকা অবস্থায় গ্রেফতার করা হয়েছে তাকে। বাকিদের সন্ধানে চলছে অভিযান। রেজওয়ানা সায়মা, Jamuna news.